যিনি কৃপা করতে পারেন, এই জন্য কল্যাণী শব্দ। বলে কতটুকু কল্যাণ করতে পারেন গো রাধারানী, যে কল্যাণের অপেক্ষা ভগবান শ্রীকৃষ্ণ পর্যন্ত করে থাকেন। কৃষ্ণকে কল্যাণ করবার সামর্থ্য রাধারানীর আছেন, তবে তুমি কা কথা বলো না গো রাধে রাধে। দেহি পদ পল্লব মুদারম, সাক্ষাৎ ভগবান কৃষ্ণ যার চরণ মস্তকে ধারণ করে কৃতকৃতার্থ হন, বলেন হে রাধারানী, তোমার এই চরণ আমি মস্তকে ধারণ করে আনন্দ পাই। যখন রাধারানী মান করে কুঞ্জের ভেতরে থাকেন আর ভগবান শ্রীকৃষ্ণকে তাড়িয়ে দেবার মন্ত্র বলেন, যা বলেন সবই তো মন্ত্র। রাধারানী কিছু বলেন তো মন্ত্রই তো, তাই না? আহা, কিন্তু মুখে ওই মন্ত্রটা বলছেন, যাও যাও বেরিয়ে যাও, আর খবরদার খবরদার তোমাকে যেন এখানে না দেখি। আর মাধব ওনার মুখের শব্দ শুনছেন, উনি জানেন প্রেমের নিয়ম এটা, প্রেমে শুধু মুখের শব্দে কানে নিলে চলবে না, মনের কথা আলাদা। মুখে বলছেন মাধব বেরিয়ে যাও, যাও বলছি, আর কখনো কোনোদিন এই কুঞ্জে প্রবেশ করবে না, যাও বেরো। আর মাধবকে বলছেন মনে মনে, মাধব খবরদার যেও না, আমি তোমায় তাড়িয়ে দিচ্ছি, কিন্তু তুমি যাবে না। ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিলেন। সখীদের বললেন একে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দাও। সখীরা যখন বাইরে বের করে দিলেন, তখন দরজা বন্ধ করে দিলেন। বাইরে গললগ্নি কৃতবাস কহে মুই রাধা পদদাস। যদি কখনো মালিক যদি শাসন করে তার দাসকে বের করে দেয়, তাড়িয়ে দেয়, তবে দাসের যদি সত্যিকারের দাস নিষ্ঠা থাকে, দাস্য স্বভাব যদি তার হৃদয়ে থাকে, সে কখনো তার প্রভুকে, তার মালিককে ছেড়ে চলে যায় না। বলো না গো রাধে রাধে।
তাই গললগ্নীকৃত বাসে কুঞ্জের দ্বারে ভগবান শ্রীকৃষ্ণ অমন করে দাঁড়িয়ে থাকেন। রাধারানী তাড়িয়ে দেওয়ার সময় বলেন, ইয়াহি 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 মাধব ইয়াহি কেশব মা বদ কৈতব বাদম তামনো তামনুস্বর সরসীরুহলোচন তামনুসর সরসীরুহলোচন স ইয়াতব হরতি বিষাদম। হে মাধব কেশব, যাও যাও যাও, তুমি আর কোনো শঠতা করো না, আর কোনো কপটতা করবার প্রয়োজন নাই, বেরো বেরো বেরো, আমার কুঞ্জের থেকে বেরিয়ে যাও। আর মাধব তখন গললগ্নীকৃতবাসী অপরাধীর মতো ভেতরে আছেন প্রিয়া, আর বাইরে প্রীতম। মঞ্জুরি স্বরূপের আস্বাদন করে আপনারা সবাই ভাবছেন, কি আস্বাদন, কি হচ্ছে? অনন্ত কোটি বিশ্বব্রহ্মাণ্ডের মালিক বাইরে বসে আছেন, করুণা ভিক্ষা চাইছেন, আর রাধারানী করুণার সাগর। মাধব করুণার সাগরে যেন তৃষ্ণার্ত একটা পাখি বারবার সেই করুণার সাগরে একটু একটু করে তার চঞ্চুটাকে সাগরে ডুবিয়ে একটু জল পান করতে যায়, হঠাৎ করে করুণার সাগর হঠাৎ করে জল যেন ফুরিয়ে যায়, আর দর্শন করতে পারছেন না, বুকে বড় জ্বালা। এক পক্ষ বলছেন, তুমি না করুণার সাগর ভগবান, তোমার না তৃষ্ণা নাই, তোমার না ক্ষুধা নাই, তুমি তো সর্বজ্ঞ। বেদ মন্ত্র তোমায় বলছেন আত্মারাম পূর্ণকাম রসবৈশহ পূর্ণস্বরূপ আনন্দময় সর্বজ্ঞ।
তুমি অমন করে তৃষ্ণার্ত হচ্ছ, তোমার চোখ দুটো রাধা সন্দর্শনের জন্য অমনভাবে ব্যাকুল হয়ে গিয়েছে। ও মাধবী, দেখো না, বাইরে মাধব কাঁদছেন, বাইরে মাধব অপরাধীর মতন গলায় পীতবস্ত্র ধারণ করে দুটো হাত জোড় করে সে বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছেন, ও মঙ্গলময়ী, ওগো কল্যাণী, ওগো করুণাময়ী, ওগো দয়াময়ী, ওগো দয়াময়ী, ওগো করুণাময়ী, একবার দর্শন দাও, আমার এই চোখের জ্বালাকে দূর করো। ললিতা বলে উঠলেন, রাধারানী, আর কতকাল নিষ্ঠুর হবি রে তুই, আর কতকাল? দেখ প্রীতম বাইরে কেঁদে কেঁদে পাগল হয়ে গেল, তোর কি এইটুকু দয়া মায়া নাই? আর তুই বলিস তোর প্রীতম, তোর প্রীতম, কাঁদতে কাঁদতে যে মরে গেল, যে মরে যাবে রে। রাধারানী বলছেন, মরবে না। কেন মরবে না? বলে প্রেমে কখনো মরে রে, প্রেমে তো বাঁচে। বলো না গো রাধে রাধে। যারা প্রেম করেছে তারা জানে প্রেমে কখনো মরণ হয় না, প্রেমে তো জন্ম হয়। সে অন্য জন্মের কথা। যার প্রেম জন্ম হয়েছে সে অন্য প্রকার তার জন্ম গো। হ্যাঁ, তার জন্মের আনন্দ অন্য প্রকার। যেদিন থেকে প্রেম লাভ হয়েছে না, সেদিন থেকে অন্য প্রকার জন্মের আনন্দ তুমি অনুভব করেছ। সেই জন্য দ্বিজ বলা হয়, দুইবার জন্ম হয়। ভগবত ভক্তেরও দুইবার জন্ম। মন্ত্র নেওয়ার পর আবার জন্ম হয়। মাতৃগর্ভ থেকে ভূমিষ্ঠ হলো, সে এক জন্ম, আবার জন্ম হয়। চক্ষুদান দিলা যেই জন্মে জন্মে প্রভু সেই দিব্য জ্ঞান হৃদয় প্রকাশিলা।
আবার জন্ম, দ্বিজ। ব্রাহ্মণকেও দ্বিজ বলা হয়। কেন গো? গায়ত্রী মন্ত্র হয়, জন্মের পর আবার যজ্ঞোপবীত ধারণ করেন, সেই জন্য দ্বিজ বলে। দ্বিজ। পাখিকে দ্বিজ বলে কেন? একবার ডিম্ব থেকে জন্ম হলো, আবার গর্ভ থেকে ডিম্ব হয়ে জন্ম হলো, এই দুইবার জন্ম। সাধকের একবার জন্ম হয় যখন তার প্রেম হয়। প্রেম না হওয়া পর্যন্ত কখনো জন্মের আনন্দটুকু আমরা উপলব্ধি করতে পারি না। কি কারণে জন্মেছি, কেন এসেছি ধরায়, কি করতে হবে আমায়। যতদিন পর্যন্ত প্রেমের জন্ম না হয় ততদিন পর্যন্ত তার জন্ম বেকার। এই জন্য প্রেম চাই, প্রেম, সবার প্রেম প্রয়োজন। এটা প্রয়োজন তত্ত্ব রাখা হয়েছে, সম্বন্ধ, অভিধেয় আর প্রয়োজন, এই তিনটি তত্ত্ব। তবে প্রয়োজন তত্ত্ব হলো প্রেম। প্রেম যদি কারোর না হলো তবে হিংসা হলো, কাম হলো, ক্রোধ হলো, লোভ হলো, মোহ, মদ, মাৎসর্য হলো। এই জন্য রাধারানী বললেন, এই না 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 না, শ্যাম মরবে না, মরবে না, প্রেমে কখনো মরে না, প্রেমে তো বাঁচে। বাইরে থেকে মাধব গাইছেন, করুণাময়ী কৃপাময়ী, করুণাময়ী কৃপাময়ী দয়াময়ী রাধে, করুণাময়ী কৃপাময়ী দয়াময়ী রাধে, হো রাধে, হে করুণাময়ী, হে কৃপাময়ী, হে দয়াময়ী রাধে, দয়া করো। কাঁদতে কাঁদতে পাগল হয়ে যাচ্ছেন। অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক আজ পাগল হয়ে গিয়েছেন কাঁদতে কাঁদতে। চলো আমরা শুনি কি বলে কাঁদছেন।
করুণাময়ী কৃপাময়ী মেরি দয়াময়ী রাধে,
দুটো হাত উপরে তুলে করতালি সেবার সাথে।
কৃপাময়ী মেরি দয়াময়ী রাধে, ও করুণাময়ী ও কৃপাময়ী মেরি দয়াময়ী রাধে,
করুণাময়ী কৃপাময়ী মেরি দয়াময়ী রাধে।
करुणामयी कृपामयी मेरी दयामयी राधे।
দুটো হাত উপরে তুলে করতালি সেবার সাথে সবাই একসাথে।
ओ करुणामयी ओ कृपामयी, करुणामयी कृपामयी
মেরি দয়া
राधे। करुणामयी कृपामयी मेरी दयामयी राधे। करुणामयी कृपामयी मेरी दयामयी राधे।
শ্রী রাধে।
करुणामयी कृपामयी, करुणामयी कृपामयी मेरी दयामयी राधे। करुणामयी
কৃপাময়ী মেরি দয়াময়ী রাধে।
करुणामयी कृपामयी मेरी दयामयी राधे।
দুটো হাত উপরে তুলে।
करुणामयी कृपामयी मेरी दयामयी राधे। करुणामयी कृपामयी मेरी दयामयी राधे।
জয় জয় শ্রী রাধে শ্যাম। হে করুণাময়ী, হে দয়া করো। বাঁশি বাজালে রাধারানী নেচে ওঠেন। রাধারানী যদি নাই নাচেন তবে তার নূপুরটা নাচতে থাকে। কিন্তু এখন তো রাধারানী মানিনি, মান করেছেন। রাধারানী মান করেছেন। মান করলে নাচবেন কেন? বাইরে থেকে বাঁশি বাজছে, না না না, বাঁশি কাঁদছেন, খুব কাঁদছেন বাঁশি। বাঁশিতেই তো কথা হয়। অনেক সময় মুখের কথা বলতে পারেন না গোবিন্দ, তো বাঁশিতে সব বলে দেন। ভালোবাসি ভালোবাসি বলে, কহিতে নারে ভালোবাসি ভালোবাসি, বাঁশি কহে ভালোবাসি ভালোবাসি তোরে। তো বাঁশি সব বলে দেয়, ভালোবাসার কথা কয়, বলে কাঁদছি এখন, বুঝতে পারছো না? বাঁশি বাজলেই নুপুরটা নেচে ওঠে, চরণের নুপুর তালে তালে তার যে ঝম ঝম ঝমঝম ঝম ঝমঝম শব্দটি আছে না, তো তালে তালে বাজতে শুরু করে দেয়। এইদিকে রাধারানী মান করেছেন, নুপুর বেজে উঠেছে, আর পাশে থেকে সাধিকা মঞ্জুরি এই লীলার আস্বাদন করছেন। কি অদ্ভুত দেখুন, এই নুপুরের ধ্বনি শুনছেন, নুপুরকে বলছেন, এই আমি মান করেছি আর তুই ওই বাঁশির তালে তালে শব্দ করে যাচ্ছিস, তালে তালে তাল দিচ্ছিস, তোর কি একটা সাধারণ বুদ্ধি আছে রে? এই নুপুর, আমি রাধারানী, তুই আমার চরণের নুপুর, তুই আমার কথা শুনবি। ওই কে বাঁশি বাজিয়েছে, কে বাঁশি বাজালো, তার বাঁশির সুরে সুরে তুই তাল দিচ্ছিস, ওর কথা শুনবি না আমার আদেশ শুনবি বল? যদি তুই আমার কথা না শুনিস তবে এই মুহূর্তে তোকে আমি ত্যাগ করে দেব। হ্যাঁ, আমি এই মুহূর্তে তোকে ত্যাগ করে দেব। চরণের নুপুর কেঁদে কেঁদে বলছেন, রাধা তোমার চরণে থাকি, ভুল যদি করি, অপরাধ যদি করি, সে অপরাধের জন্য শাস্তি দাও, কিন্তু কখনো আমায় ত্যাগ করো না। দেখো, একটা নূপুর, রাধারানীর চরণের নূপুর, সেও রাধারানীর চরণ থেকে দূরে থাকতে পারবে না। নূপুর বলছেন, আমি ভুল করেছি, আমাকে শাস্তি দাও, কিন্তু আমায় ত্যাগ করো না রাধারানী। আচ্ছা ওরে নূপুর, তুই কেন ওই বাঁশির সুরে সুরে তাল দিচ্ছিস? আমি তো নাচিনি, তবে তুই কেন নেচে উঠছিস? বল বল। রাধারানী, আমি নাচছি না, আমি ওই করুণ সুরে আমি আর থাকতে পারছিলাম না বলে কাঁদছিলাম। চোখের জলের যে শব্দ, সেই শব্দ তুমি শুনতে পাচ্ছ। নুপুর, তুই কাঁদিস? রাধারানী, তুমি বোঝো না, এই তো তুমি বললে তোকে আমি ত্যাগ করব। যদি কান্নার কারণ থাকে তবে তো সেই কারণ তুমি হবে রাধা। বাইরে যে কৃষ্ণ কাঁদছেন তুমি শুনতে পাচ্ছ? পাচ্ছি রে, মনে মনে বলছেন রাধা, পাচ্ছি, কিন্তু কি করব বল, আমি যে মানিনি। তাই আমি প্রতিজ্ঞা করে নিয়েছি, তুমি যতই ব্যবস্থা করো আমার মান আমি কিছুতেই ভাঙব না। আমি ঠিক ব্যবস্থা করে নিয়েছি, আমি প্রতিজ্ঞা করে নিয়েছি, আমার মান ভাঙাতে কৃষ্ণ যদি বারবার এসে, ওর তো অভ্যাস, চরণটা ধরবে, নূপুর বলছেন, রাধিকে, তুমি চরণ ধরার কথা বলছো তো? কৃষ্ণ যখন তোমার চরণে স্পর্শ করে আমার খুব আনন্দ হয়। নূপুর বলছেন, তোরও আনন্দ হয়? কেমন আনন্দ হয় রে নূপুর? নূপুর বলছেন, কেমন আনন্দ হয় বলবো? ওই চরণের স্পর্শ আমায় বলে, ওই হাত হাত নয়। কি ওটি? ওটি কি জানো? একটা পদ্মের ওপর আরেকটা পদ্ম তুলে নেয়। তোমার চরণ পদ্মের ওপর একটা নীল পদ্ম সুশোভিত হয়, আর সেই নীলপদ্ম হস্তপদ্ম, নীল হস্তপদ্ম, সে বলতে থাকে, তোমার চরণের স্পর্শ এত আনন্দ দেয়, এত সুখ। অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক বলতে বলতে লুটিয়ে পড়ে, কাঁদতে কাঁদতেই লুটিয়ে পড়ে ভূমিতে। ভূমিও কিছু আর বলতে পারে না, সর্বংসহা ভূমি, সেও যেন বলতে চায় যে আমি আর সইতে পারছি না। এ প্রেমের কি ব্যাখ্যান হয় আমার জানা নাই। সর্বংসহা ভূমি সব সইতে পারে, কিন্তু তিনি বলছেন আমি আর সইতে পারছি না। এ প্রেমের কি ব্যাখ্যান হবে জানি না। অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক যেন কিছুই বোঝেন না। চরণটা একবার মস্তকে রাখেন, একবার হৃদয়ে, একবার মুখের খুব কাছে নিয়ে চরণের সেই পদ্মগন্ধের আস্বাদন করেন। চরণ পদ্মের আস্বাদনে লোলুপ হয়ে যান। কখনো কালো ভৃঙ্গরূপ ধারণ করে সেই পদ্মমধু পান করতে করতে গুণগান গায়। আর সেই সময় নূপুর বলছেন, সেই সময় আমার আনন্দের শেষ থাকে না। উনি তোমার চরণের পদ্মমধু পান করতে থাকে, আর আমি মহানন্দে গাইতে থাকি, বাজতে থাকি। আমি তো নূপুর, আমার ধ্বনি কি হয় না ওই সঙ্গীতকে সঙ্গত করে, সঙ্গীতকে আনন্দ দেয়। ওই যে সুর তাল ছন্দে একটু সহযোগী হয়।
অলঙ্কারে বড় আনন্দ সাতিশয্য সৃষ্টি করে। হ্যাঁ, আমি তখন মহা আনন্দে থাকি, আমি নূপুর। গোবিন্দ হস্তস্পর্শে আমারও আনন্দের অনুভব হয়। রাধারানী তোমার কি হয় জানি না। রাধারানী বলছেন, মুখে বলছেন, না না আমার কিচ্ছু হয় না। মনে মনে বলছেন, হয়তো কিছু একটা, তুমি বলবে না। মুখে বলছো কিছু হয় না, কিন্তু কিছু হয়। তুমি বারবার করে মনে মনে বলো, খবরদার আমার চরণ স্পর্শ করবে না, তুমি আমার প্রিয়, তুমি যদি আমার চরণ স্পর্শ করো তবে আমার কলঙ্ক হবে গো, আমার চরণ ছুঁয়ো না, তুমি আমার প্রিয় গো। হে জগত স্বামী, তোমার চরণে দেহ মন প্রাণ সব সমর্পণ করে আমার আর কিছু নাই। যদি তোমায় মুখে বলি চরণ ছুঁয়ো না, তবুও তুমি চরণটাকে শক্ত করে ধরে রেখেছ। হ্যাঁ মাধব, অমন করে চরণ শক্ত করে ধরে রাখো কেন, কি কারণ? মাধব বলছেন, মনে মনেই উত্তর দিচ্ছেন। এখানে বাইরে কোনো প্রকাশ ঘটছে না, হৃদয় তো কথা কয়, তাই হৃদয়ের কথাই শোনা যাচ্ছে। আর মঞ্জুরি স্বরূপের ভজন আনন্দী সাধিকা মঞ্জুরি সব কথা শুনতে পাচ্ছেন, হৃদয়ে হৃদয়ে যা কথা হচ্ছে। এবার গোবিন্দের হৃদয় উত্তর দিচ্ছেন, ওগো আমি শক্ত করে তোমার চরণটা ধরেছি কেন জানো? এই নিখিল জগৎকে জানাতে চাই, এই অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক আমি রাধারানীর চরণ শক্ত করে ধরেছি। আমি এই জগৎকে জানাতে চাই, হে জগৎ, হে জগৎবাসী, সবাই এমন করে রাধারানীর চরণ ধরো যদি বাঁচতে চাও। কারণ রাধা ব্যতীত জগতে আর আনন্দের কোনো স্থিতি অন্য কোথাও পাবে না। কারণ আনন্দ ঘন বিগ্রহ, তার লাদিনী শক্তি রাধা, মানে লাদিনী মানেই আনন্দ, আর আনন্দ অংশ মানে প্রেম। সেই জন্য প্রেম মানেই আনন্দ, আনন্দ মানেই রাধা, রাধা মানেই সর্বোপরি আনন্দের উৎকর্ষতা। এই জন্য যদি আনন্দ পেতে চাও তবে আনন্দময়ী রাধা রানীর কাছেই পৌঁছাও। আজকে একজন কথা বলে আমাকে একটা কমেন্ট করেছেন যে আপনি যে রাধা রাধা বলেন, আপনি বললেন বেদেও রাধা আছে।